Hello students, good evening all of you. আজকের এই ভিডিওটিতে আমি জিকের কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এখানে আমি কিছু প্রশ্ন সাজেশান ভিত্তিক নিয়েছি, বলতে পারো বাছাই করে কিছু প্রশ্ন এখানে আমি নিয়েছি এই ভিডিওটিতে। প্রথম প্রশ্ন, পাল যুগে বৌদ্ধ ধর্মের নতুন পরিচিত রূপ। বৌদ্ধ ধর্মের নতুন পরিচিত রূপ, পাল সম্রাটরা যারা বৌদ্ধ ধর্ম অনুসারী ছিল, তো বৌদ্ধ ধর্মের নতুন পরিচিত রূপ কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, সহজিয়া ধর্ম। তবে সহজিয়া ধর্ম দুই ভাগে বিভক্ত ছিল, একটা ছিল বৈষ্ণব সহজিয়া আর একটা ছিল ব্রাহ্মণ সহজিয়া। ঠিক আছে, পাল সম্রাটরা বৌদ্ধ ধর্মের যে শাখা মহাযান, মহাযানে বিশ্বাস করতো, ওনারা মহাযান বিশ্বাস করতেন, যেটা বৌদ্ধ ধর্মের একটি শাখা বলতে পারো, যেটা বৌদ্ধ ধর্মের একটা নতুন পরিচিত রূপ সহজিয়া ধর্ম পাল যুগে। ঠিক আছে, পরের প্রশ্ন, সম্প্রতি সংবাদে উল্লেখিত জিওগ্লিফ কি? যেটা সম্প্রতি খবরে উল্লেখ করা হয়েছে জিওগ্লিফ, সেই জিওগ্লিফটা আসলে কি? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান এ, পৃথিবীতে আঁকা একটি নকশা, যেটাকে জিওগ্লিফ নামকরণ করা হয়েছে। ঠিক আছে, সম্প্রতি সংবাদে এটাকে দেখানো হয়েছে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি খবরে দেখা সুবারু টেলিস্কোপ কোন দেশের দ্বারা পরিচালিত? সুবারু টেলিস্কোপ যেটা নিউজে দেখানো হয়েছে সম্প্রতি, তো কোন দেশের দ্বারা এটি পরিচালিত? অপশান দেখো, দেশগুলোর নাম দেয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, জাপান। জাপান দ্বারা পরিচালিত সুবারু টেলিস্কোপ মূলত জাপানের অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি দ্বারা পরিচালিত এই সুবারু টেলিস্কোপটি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন যাই। চার নম্বর প্রশ্ন কি বলেছে? ভারতের প্রথম মাসালা বন্ড প্রয়োগ করে বা মাসালা বন্ড ইস্যু করে। দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ কি কি দেওয়া রয়েছে অপশান? মাসালা বন্ড। সঠিক উত্তর কি হবে? অপশান সি, আইএফসি, যার full form International Finance Corporation, যেটা প্রথম মাসালা বন্ড ইস্যু করেছিল কত সালে? না দু হাজার চোদ্দোতে। ঠিক আছে, দু হাজার চোদ্দো সালে ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন প্রথম মাসালা বন্ড ইস্যু করে, যেটা সংস্থা এবং আরও ভারতীয় সংস্থা এবং তার বাইরের সংস্থায় অর্থনীতির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নেক্সট প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের কর আদায়কারী কর্মচারীরা কি নামে পরিচিত? মানে পরবর্তী বৈদিক যুগে যে সমস্ত কর্মচারী তারা কর আদায় করত তাদেরকে কি বলা হতো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, ভাগ দুঃখ বলা হতো। ঠিক আছে, যারা কর আদায় করতো মানে পরবর্তী বৈদিক যুগে যে সমস্ত কর্মচারীরা কর আদায় করত তাদেরকে বলা হতো ভাগদুখ, অপশন সি। নেক্সট প্রশ্ন, চেঙ্গিস খাঁ কার রাজত্বকালে ভারত আক্রমণ করেছিলেন? এখানে আক্রমণ হয়েছে, ভারত আক্রমণ হবে প্রশ্নটা অ্যাকচুয়ালি। কার রাজত্বকালে? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? চেঙ্গিস খাঁ যখন আক্রমণ করেছিলেন তখন কে ছিলেন? না তখন সঠিক উত্তর হবে অপশান বি, ইলতুতমিশ। ইলতুতমিশ তখন রাজত্ব করেছিলেন সুলতান হিসেবে যখন চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করেছিলেন। নেক্সট প্রশ্ন যাব, সাত নম্বর প্রশ্ন বলেছে সম্প্রতি কোন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? কোন অভিনেতা? দেখো অপশান কি কি দেয়া রয়েছে, কোন চলচ্চিত্র অভিনেতা? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, বিনোদ বচ্চন, যিনি গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। ঠিক আছে, রিসেন্টলি উনি এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন, গ্লোবাল প্রেস্টিজ অ্যাওয়ার্ড। পরের প্রশ্ন, কস্টিক সোডা হলো, কস্টিক সোডা আসলে কি সেটাই জানতে চেয়েছে। দেখো অপশান কি কি দেয়া রয়েছে দেখতে পাচ্ছ, কি কি অপশান রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, সোডিয়াম হাইড্রোক্সাইড। আমরা সংকেত কি লিখে প্রকাশ করি? দেখো আমি লিখে দিয়েছি N A O H, N A O H লিখে প্রকাশ করি সোডিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে কস্টিক সোডা বলা হচ্ছে। নেক্সট ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি বর্ণিত হয়েছে? কত নম্বর ধারায় বা কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, সঠিক উত্তর হবে সিক্সটি ওয়ান, একষট্টি নম্বর ধারায়, অপশান সি, একষট্টি নম্বর ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পদ্ধতি বর্ণিত হয়েছে। নেক্সট প্রশ্ন, স্বাধীনোত্তর ভারতের, স্বাধীনোত্তর ভারতে হবে, স্বাধীনতার ভারতে নয়, স্বাধীনোত্তর ভারতে প্রথম অর্থ কমিশন কত সালে গঠিত হয়? প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল স্বাধীনোত্তর ভারতে। অপশান দেখো দেয়া রয়েছে, সঠিক উত্তর হবে option A nineteen fifty one, উনিশশো একান্ন সালে প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল উনিশশো একান্ন সালে।
নেক্সট প্রশ্ন যাব, কোশ্চেন নম্বর ইলেভেন, সম্প্রতি কোন রাজ্য সরকার রাজ্যের দ্বিতীয় ন্যাশনাল টাইগার রিজার্ভ গড়ে তোলার অনুমোদন লাভ করেছে? কোন রাজ্য সরকার? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে, বিভিন্ন রাজ্যের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি বিহার। বিহার দ্বিতীয় ন্যাশনাল টাইগার রিজার্ভ গড়ে তোলার অনুমোদন লাভ করেছে বিহারের রাজ্য সরকার। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, কোন ধারা বলে পার্লামেন্ট ভারতের কোনো রাজ্যের বিধান পরিষদ সৃষ্টি বা বিলোপ করতে পারে? কোন ধারা বলে কোনো বিধান পরিষদ সৃষ্টি করতে পারবে আবার বিলুপ্তও করতে পারবে, কোন ধারা বলে? দেখো অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি একশো উনসত্তর। ঠিক আছে, একশো উনসত্তর ধারা বলে পার্লামেন্ট ভারতের কোন রাজ্যের বিধান পরিষদ সৃষ্টি বা বিলোপ করতে পারে। ঠিক আছে, আচ্ছা আমি তোমাদের সাথে আজকে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আমি বেশি প্রশ্ন তোমাদের সাথে আজকে আলোচনা করতে পারলাম না, তবে যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে তোমরা আমাকে কমেন্ট করবে। আর ভয়েস নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমি তো বুঝতে পারছি না ভয়েসটা তোমাদের কাছে ক্লিয়ারলি আসছে কি না, তো সেটাও আমাকে অবশ্যই জানাবে। শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।